আজকে আমি যাচ্ছি হলো পুরানা পল্টনের মোড়ে, আর এখান থেকে একটু সামনে এগোলেই তেহারি ঘর। তো তেহারি ঘরের নাম অনেক শুনেছি, তো আজকে এটাই আমি ট্রাই করতে যাব। তো এটা হলো পুরানা পল্টন মোড় থেকে মতিঝিলে যেতে হাতের বামেই পড়ে। তো এখানে কিন্তু অনেকগুলা খাবারের দোকান আমি দেখতে পাচ্ছি, নান্না বিরিয়ানি, তারপরে আরও কয়েকটি কাবাবের দোকান। তো আজকে আমি এসেছি যেহেতু তেহারি ঘরে, তো আমি তেহারি ঘর নিয়ে আজকে কিছু কথা বলি। তো তেহারি ঘরের প্রথমেই মানে প্রথম অ্যাট্রাকশনটা এখানে এইরকম ছিল আর কি। আর এটার মেন শাখা দেখছি ধানমন্ডিতে। তো তারা এখানে তেহারি, তারপরে কাচ্চি, তারপরে আরও অনেক আইটেম সার্ভ করার কাজে খুবই ব্যস্ত। তারা যেমন বেড়ে নিচ্ছে, আর এদিক দিয়ে সার্ভেন্ট যারা আছে তারা সার্ভ করছে। আর এটার নিচতলাও দেখলাম মোটামুটি মানুষ আছে, আর উপরতলাও ভরা। তো আমি একটু বিকালের দিকে আসছিলাম, তো এর জন্য একটু খালি ছিল আর কি। যেহেতু দুপুরবেলা সবাই লাঞ্চ করে, লাঞ্চের টাইমটা একটু বেশি ভিড় থাকে, তো আমি এটা অ্যাভয়েড করে একটু পরে এসেছি। তো যাই হোক, তো ওদের এখানে আমি আজকে নিয়েছি হলো তেহারি। তো ওদের এই তেহারিটা মানে প্রাইস ছিল হলো দুশো টাকা, আর দুশো টাকার কোয়ান্টিটি মোটামুটি ভালোই ছিল আর কি। আর সবথেকে বড় কথা হলো মানে যখন আমাকে প্লেটটা দিয়েছে, মানে আমার স্মেল, যে একটা স্মেল আসছে তাতেই আমার পেট অর্ধেক ভরে গেছে। আর খেতে মানে আমার খাওয়া এ পর্যন্ত আমি মানে যেহেতু আজকে খেয়েছি, তো আমার খাওয়া আজ পর্যন্ত মানে first one of the best একটা তেহারি এটা। এটার সাথে যে আলু দিয়েছে, তারপরে মাংস, আমি চার পাঁচ পিসের মতো আমি মাংস পেয়েছিলাম, হাড্ডি যুক্ত ছিল দুইটি, এই সব মিলে পাঁচ সাত পিসের মতো মাংস ছিল আর কি। আর সব থেকে বড় কথা, ওদের খাবারটা একদম গরম গরম আমাকে সার্ভ করে দিয়েছে, আর তেলটাও আমার কাছে বেশি লাগেনি। আর মশলাদার মানে যত এটার ভিতরে ইনগ্রিডিয়েন্ট দরকার, আমার মনে হয় সব কিছু একদম পারফেক্ট ছিল। আর এর সাথে আমি লেবু দিয়েও মানে এই করে নিচ্ছিলাম, যেহেতু লেবু দিয়ে খেলে কিন্তু একটু বেশি মজা লাগে আর কি। আর মাংস যে সাইজটা মোটামুটি ভালো একটা সাইজ, একদম ছোট পিস না আবার বড় পিস না, মানে পিসেরটা মানে আমার কাছে মানে ভালো একটা পিস লেগেছে আর কি। আর মাংসর সেদ্ধটা খুবই দারুণ ছিল, মানে জুসি টেন্ডার যেটাই বলেন সব কিছুই মানে ছিল। আর সালাদ দিয়েছিল আমাকে এক বাটি পুরো ভরপুর সালাদ ছিল। আর আমি এর সাথে নিয়েছিলাম হলো একটা বুরহানি নিয়েছিলাম, আর এক গ্লাস বুরহানি আমার কাছে ষাট টাকা নিয়েছিল। আর ওদের এই তেহারিটা কিন্তু ফুললি একদম সরিষার তেলে করা, মানে এটা খাওয়ার সময় আমার নাকে ঝাঁঝ এসে বারবারই লাগছিল আর কি। আর এটার টেস্টটা মানে একদম বেস্ট একটা টেস্ট। আপনারা যারা খেয়েছেন তারা তো টেস্ট করেছেন, আর যারা খাননি অবশ্যই এটা ট্রাই করতে পারেন। ওদের দেখলাম যে অনেকগুলো ব্রাঞ্চ আছে, তবে আমি এসেছিলাম আজকে পুরানা পল্টনের যে ব্রাঞ্চ, এইখানে এসেছিলাম। আমার মনে হচ্ছে যে এটা আমি যতই খাচ্ছি মানে ততই ভালো লাগছে আর কি। তো মানে ওদের আমার কাছে কোয়ান্টিটিটা মনে হয় একটু কম লেগেছে আর কি। তো এর জন্য আমি আর একটা এক কোয়ার্টার একটা নিয়েছিলাম, আর সেটার প্রাইস ছিল হলো একশো টাকা করে। তার মানে ওরা প্রতি কোয়ার্টার একশো টাকা করে সেল করে। তো যাই হোক, সব মিলিয়ে খুব দারুণ ছিল এই তেহারিটা। নেক্সট টাইম আমি অবশ্যই আবার যাব ওদের এখানে এটা খেতে বা অন্য যে কোনো একটা আইটেম খাওয়ার জন্য। আর এখানে আপনাদের সুবিধার্থে ওদের মেনু কার্ডটা আমি দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে আমাকে একটা ফলো দিয়ে রাখতে পারেন।